যোদ্ধা বাপ্পিকে হত্যা করেছিল। বাপ্পি মৃত্যুর আগে বোনকে বলেছিল, আমি তোদের একমাত্র ভাই, পরিবার জন্য কিছু করতে পারি নাই, দেশের জন্য জীবন দিয়ে গেলাম, দেশের মানুষকে বলে রাখিস আমাকে যেন ভুলে না যা। আমরা বাপ্পিকে ভুলে যাব না, এসব ইতিহাস ভুলে যাওয়া যাবে না। কিন্তু ভুলে যাব না বলে যে প্রতিশোধ নেব না এমনটা নয়, অবশ্যই প্রতিশোধ নেব, কড়ায় গন্ডায় হিসাব নেব। আপনারা মনে করবেন দেশ ছাড়ে পালিয়েছেন, দেশে আসবেন না, প্রয়োজনে দেশের বাইরে গিয়ে হলেও প্রতিশোধ নেওয়া হবে, আঘাত করা হবে, বেগমপাড়াতে আঘাত করা হবে, ক্যালকাটায় আঘাত করা হবে। সহযোদ্ধা সদস্য সচিব বলেছেন, আমাদের দূতাবাসে হামলা করেছেন, পতাকার উপর আঘাত করেছেন, সার্বভৌমত্বের উপর হৃদয়ে আঘাত। কারণ হৃদয় দিয়ে বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবেসেছিল আমার আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি ভালোবেসে অস্ত্র ধরে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। অন্যদের মতো দেশ ছেড়ে পালিয়ে যান নাই, মুজিবের মতো দেশ ছেড়ে পালিয়ে যান নাই, রুখে দাঁড়িয়েছিলেন, স্বাধীন করেছিলেন, উপহার দিয়েছিলেন স্বাধীন সার্বভৌমত্ব। আর তারই জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান, তিনি নির্দেশ দিয়েছেন, আমার দেশকে নিয়ে যারা উচ্চ বাক্য করবে, আমার দেশে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, তাদের বিরুদ্ধে পুরা বাংলাদেশকে অগ্নিগর্ভ করে গড়ে তোলার জন্য। আর সেজন্যই আগামীকালের লং মার্চ। আমরা যারা যাব, আরো লক্ষ কোটি মানুষ ঢাকা শহরে থাকবে। ঘৃণা করতে হবে ভারতকে। যেই দাবি তুলুক না কেন আমি সমর্থন করি, ভারতকে শত্রু রাষ্ট্র এই ঘোষণা করতে হবে, এরা আমাদের শত্রু, কখনো এরা বন্ধু হতে পারে না। আজকে এই কর্মী সমাবেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকার সহ আমার দলের কাছে দাবি জানাবো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে অবশ্যই বাধ্যগত সামরিক ট্রেনিং এর ব্যবস্থা করেন। যেটা আমার নেতা স্বপ্ন দেখেছিলেন, আমার নেতা বলেছিলেন বাংলাদেশের প্রতিটা প্রতিষ্ঠানে ছাত্রদেরকে সামরিক ট্রেনিং দিতে হবে। কারণ এই পার্শ্ববর্তী শত্রু রাষ্ট্রের সাথে যুদ্ধ করতে হলে সেনাবাহিনী আর পুলিশ দিয়ে হবে না, প্রতিটা ছাত্র যুবককে অস্ত্র ধরতে হবে, সেজন্যই তাদের সামরিক ট্রেনিং নিতে হবে। এই কথা বললেই তাদের গায়ে লাগে, এই কথা যারা বলে তাদের প্রতি তাদের কুনজর পড়ে, তাদেরকে গুম করে। বাংলাদেশে প্রথম গুম হয়েছিল কে জানেন না? দেশ স্বাধীন হওয়ার পর সর্বপ্রথম গুম হয়েছিল শহীদুল্লাহ কাসার, জহির রায়হানের ভাই শহীদুল্লাহ কাসারকে গুম করা হয়েছিল। কেন? তিনি বলছিলেন দেশ স্বাধীন হয়েছে, দেশ আমার বাংলাদেশের দেশ থেকে কেন মেইন কারখানা অস্ত্র সহ লুটপাট করে নেওয়া হচ্ছে, তিনি প্রতিবাদ করেছিলেন ভারতীয়দের বিরুদ্ধে, সেজন্য তাকে গুম করা হয়েছিল। আজও তার লাশ পাওয়া যায় নাই, কোথায় আছে কেউ জানে না। তেমনি ভাবে দেশের পক্ষে যারা কথা বলেছে যুগে যুগে তাদেরকে গুম করা হয়েছে, হত্যা করেছে। তারপরেও কি প্রতিবাদ, কথা বলা বন্ধ হয়েছে? কখনো বন্ধ হবে না। দেশপ্রেমিকেরা কথা বলা বন্ধ করে না, জাতীয়তাবাদী শক্তি আপোষ করে না, কখনোই আপোষ করবে না। তাই আপনারা যত বড় শক্তি হন না কেন, আপনাদেরকে বলবো, হতে পারেন আয়তনের সীমানায় অনেক বড়, কিন্তু হৃদয়ের গভীরতায় আমরা আপনাদের চেয়ে আর অনেক বেশি বড়, আমরা সংকীর্ণ না। তাই আমার নেতা, আমার আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাকিস্তানকে পরাশক্তি ভেবে তিনি কিন্তু ভয় পেয়ে যান নাই, অস্ত্র হাতে তুলে নিতে ভুলে যান নাই। যত পরাশক্তি হোক তিনি সেদিন অস্ত্র তুলে নিয়েছিলেন পাকিস্তানের বিরুদ্ধে। পাকিস্তান সেনাবাহিনীর একজন মেজর হয়ে তিনি বলছিলেন, I revolt, we revolt, আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি এবং স্বাধীনতা ঘোষণার মাধ্যমে দেশ স্বাধীন করেছেন। তার দেশ যদি স্বাধীন না হতো তার ফায়ারিং স্কোয়াডে মৃত্যু হতো জিয়াউর রহমান, তিনি জেনেও স্বাধীনতা ঘোষণা করেছিলেন। তাই আপনাদেরকে বলবো, আমরা যারা শহীদ জিয়ার আদর্শের বিশ্বাসী, আমরা যারা বাংলাদেশে বিশ্বাসী, বাংলাদেশের জাতীয়তাবাদে বিশ্বাসী, আমরা যারা বেগম খালেদা জিয়ার আদর্শের সন্তান, আমরা যারা তারেক রহমানের হাতে গড়া কর্মী, আমরা যারা তারেক রহমানের আদর্শকে বুকে ধারণ করি, তারেক রহমানের দেশপ্রেমের সাথে একাত্মতা পোষণ করি, আমরা কোনো অন্যায় কাজে জড়াবো না, অন্যায় কাজকে প্রশ্রয় দেব না। আমরা সর্বক্ষণ দেশের জনগণের পাশে ছিলাম, আগামীতে আমরা জনগণের পাশে থাকবো। তারেক রহমানের নির্দেশনাগুলোকে অক্ষর অক্ষরে পালন করব এবং তারেক রহমানের নির্দেশনা অক্ষর করে পালন করে বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌমত্ব উচ্চ মর্যাদাশীল জাতি হিসাবে গড়ার জন্য তারেক রহমানের হাতকে শক্তি করে এগিয়ে নিয়ে যাব। আপনাদেরকে বলবো, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আজকের এই কর্মী সভা অত্যন্ত প্রাণবন্ত, দেখে ভালো লেগেছে। আপনারা সুন্দর একটি কর্মী সভা উপহার দিয়েছেন, মনোবল রাখবেন। যখনই বিপদ আসবে তখনই যদি মনোবল অটুট থাকে কোনোদিনও আপনাদেরকে হারাতে পারবে না কেউ। আমার নেতা তারেক রহমান বলেছিলেন, তিনি বলেছিলেন, বারবার বলেছিলেন, হয়তো বিশ্বাস করতে সেদিন কষ্ট হচ্ছিল, কিন্তু তার কথাই, ওনার কথাই সত্য। উনি বলছিল হাসিনা থাকবে না, হাসিনা থাকবে না, থাকবে সত্যি হাসিনা থাকে না। তিনি সেদিন বলেছিলেন, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। জাতীয়তাবাদী যুবদল রুখে দাঁড়িয়েছিল বলে জাতীয়তাবাদী যুবদল আজকে বাংলাদেশের পতাকা নিয়ে রাজপথে নামতে পারে, বাংলাদেশের পতাকাকে আজকে সম্মান করতে পারে জাতীয়তাবাদী যুবদল এই বাংলাদেশ। এই বাংলাদেশের জন্য আমরা না খেয়ে পেটে পাথর বেঁধে হলেও সার্বভৌমত্ব রক্ষা করব। কারণ জিয়াউর রহমান সেদিন বলেছিলেন, তিনি ভেবেছিলেন আমার দেশের শুধু সেনাবাহিনী পিআর বিবিআর দিয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষা হবে না, সেজন্যই তিনি ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল গঠন করেছিলেন। আর বলেছিলেন, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলকে আমি জাতির ব্যানগার্ড হিসেবে রেখে গেলাম। অবশ্যই জাতির ব্যানগার্ড হিসেবে জাতীয়তাবাদী যুব দল দায়িত্ব পালন করবে। এই আশায় প্রত্যাশায় আজকের মতো আপনাদের সামনে এখানে আমার বক্তব্য শেষ করলাম। দেখা হবে মিছিলে, কথা হবে রাজপথে। আমার আদর্শ জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আদর্শ জননী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, আমার অভিভাবক, সাংগঠনিক অভিভাবক, আঠারো কোটি জনগণের জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।